Hello, good morning. আর আজকে আমরা Rishap থেকে বেরোবো। আর কালকে স্টে করেছিলাম এরকম রুমে, কারণ কালকে রাত ছিল না, দেখাতে পারিনি কোয়ালিটির জন্য। আর এখান থেকে এই যে এসব ভিউ পয়েন্ট পয়েন্টটা যে I love Rishap, এটা দেখা যাচ্ছে না এই জন্য, মানে ওই একটা গাছ আছে ওই জন্য। আর একদম বেড থেকে ভিউ,
শুধু মেঘ,
মেঘের মধ্যে আমরা আছি। গানটা কি যেন ছিল, মেঘের কোলে রোদ এসেছে। তো এখন আমরা এখান থেকে বেরোবো। আজকে কোথায় যাচ্ছি শেখরদা?
নো আইডিয়া, কোনো প্ল্যানিং নেই, কালকের মতনই যেখানে ভালো লাগবে সেখানে স্টে করে যাবো।
মানে কালকের মতোই।
লাকিলি किधर जा रहे हैं, जिधर मिलेगा उधर ही जाना देखिए।
তো আমাদের প্ল্যান এরকমই। আর এখন আমি হচ্ছে এই হাফ প্যান্ট এটা পরে আছি, জ্যাকেট ট্যাকেটগুলো জাস্ট মানে পরবো, আর লাগেজটা সব রেডি।
पूरे बाथरूम के नीचे পড়ছে না
আর আমাদের এখন ব্রেকফাস্ট দিয়ে গেল, লাগেজ ট্যাগেজ সব রেডি, ওইদিকে জ্যাকেট ট্যাকেট সব রেডি।
ছেড়ে না পড়েছে, মরবো আজ
আমি just half pant T shirt পরে আছি।
ভাত তো খাবো।
আর এখন এখান থেকে বেরোবো, বেরোনোর পর দেখা যাবে কোথায় প্ল্যান হচ্ছে। ও পরোটা, আর কালকে চিকেন বেঁচে আছে, চিকেন রুটি ওগুলো বেঁচে আছে কিছু।
চিকেন তো মরে গেছে কালকেই, কাইটে পিটে শেষ।
না, চিকেন কারিটা, চিকেন কারিটা বেঁচে আছে।
এখন মরা চিকেন খাবো আজকে আমরা। হ্যাঁ হ্যাঁ তার ঠিক আছে।
আর হচ্ছে সে কথা তো স্নান করনি?
কে আমি না করছি কালকে?
হ্যাঁ না আজকে, আজকে করনি?
ও না আচ্ছা করিনি, যে ঠান্ডা এখানে
আমি আর তুলনা করলাম তো স্নান।
এই সে গিজারের জল বেরোচ্ছে।
তোমাদের রক্ত গরম, তোমাদের রক্ত গরম।
হুম
দাদা গরম জল স্নান করলাম।
না না গরম জল কিছুটা ছিল, ওগুলো তো যেটুকু স্টকে ছিল ওইটুকুই, আর পরে বেরোয়নি আর।
হ্যাঁ বাকিটা তো ছিল না আমাদের জন্য।
না না না,
তো ঠিক আছে। আর এখানকার তো ওয়েদার বুঝতেই পারছো, পুরো একদম মেঘ, দেখো পুরো একদম মেঘ মেঘ ওয়েদার।
আমরা তো মানটা পরে গিয়ে স্নান করবো কি না,
টিফিন বাটিতে তো ভুলে গেল।
তো ঠিক আছে, চলো এখান থেকে খাওয়া দাওয়া করি, দেন বেরিয়ে যাই।
হোটেলের মধ্যে স্নান করে নিয়ে চলে যাবে।
এখন হচ্ছে আমরা রেডি। আর আমি পার্কিং থেকে বাইক বেরো করে নিলাম, এখন ওরা বাইক বের করছে। যে রুট দিয়েছিলাম এই রুট দিয়ে যাবো এখন, তারপর যাই না কোথায় যাব। গাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে একবার ওয়ার্ম আপে রেখে দিয়েছিলাম, এখন আবার হচ্ছে ওয়ার্ম আপ একটু হোক, সেটা অনেকক্ষণ আগে হয়েছিল, এখনকারটা বেশিক্ষণ না হলেও হবে। আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর তেল ঝাঁকি দিলে একটু রিজার্ভ লাইট জ্বলছে, মানে বেশিক্ষণ না, আর এক লিটারের মতো তেল আছে হয়তো, তারপরে রিজার্ভে পড়ে যাবে, দেখা যাক। জয় শ্রীরাম। এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, আমি তো ভেবেছিলাম যে এখানে মানে হচ্ছে দুদিনই স্টে করবো, বাট the fact is মানে এখানে সবাই বলছে যে একই জায়গায় একই জায়গায় দুজন মানে দুদিন স্টে করবো না, তো যার জন্য এখান থেকে এখন যেতে হবে অন্য রুটে। ও মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি একবারে, আর ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়ছে। কিছু তো এমনিতে প্রবলেম নাই, শুধু ভয়টা একটাই লাগে যে কখন বৃষ্টি চলে আসবে, আর মেন ভয়টা হচ্ছে ক্যামেরার। সো এখন টাইম হয়ে গেল গুড বাই বলার ঋষভকে, কারণ জাস্ট আমরা ঋষভ থেকে নিচে নামলাম। এখন আমরা হচ্ছে জানি না কোথায় যাচ্ছি, কিন্তু মানে কোনোটা অফবিট প্লেসই যাব। এবার মাথায় তো অনেকগুলো offbeat place আছে, Kalimpong য়ে তো প্রচুর offbeat place, মানে Kalimpong ফেমাসই হচ্ছে offbeat প্লেসের জন্য, যার জন্য হচ্ছে এখন দেখা যাক। মাথায় মিনিমাম মিনিমাম পাঁচ ছটা প্লেস হচ্ছে আছে। এবার রাস্তায় যেতে যেতে মানে হচ্ছে দু একটা দূরে আছে, যদি আমরা একবারে ওগুলো কভার করে দেই অত দূর, তাহলে ওখানে চলে যাব। আর যদি কভার না করতে পারি, কারণ আমাদের কি আমরা একবার হোমস্টেতে চলে গেলে তো আর পরে বেরোই না, আমরা সব কিছু এক্সপ্লোর করতে করতে যাব। দেন যখন হচ্ছে যে না ঠিক আছে টাইম হয়ে গেছে এখন হোমস্টে যাওয়া দরকার, সেই সময় ওই আশেপাশে একটা হোমস্টে নিয়ে নেবো। সবগুলো হোমস্টে ভালো। আর একটা কথা, কেউ যদি ঋষভে আসো, ঋষভ যে ভিউ পয়েন্ট তার ঠিক অপোজিটে হচ্ছে মাউন্টেন্স হাট। সত্যি কথা বলছি, যেমন রুম তেমন খাবার, খুবই ভালো আর খুব কম প্রাইসে। ফুডিং লজিং তিন বেলা খাওয়া দিয়ে মাত্র থাউজেন্ড, আর বেশি জন আসলে সেটা হচ্ছে নাইন হান্ড্রেডও হয়ে যায়। ভাই মানে হচ্ছে এই এখন হচ্ছে মজা এই ওয়েদারটাতে রাইড করে। যে যতই বলুক যে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে পিক সিজন, বাট এই সময়টা রাইড করে কেন মজা? প্রথম কথা অত ট্যুরিস্ট থাকে না, অত গাড়ি ঘোড়ার চাপ নাই, ওয়েদার দেখো মানে কিছু বলার নাই, এত সুন্দর ওয়েদার। আমার বাইকটা যদি টাল না থাকতো না তাহলে আমি চালিয়ে আরও বেশি কনফিডেন্স পেতাম। খালি মনে একটা ভয় যে বেশি কর্নারিং করতে গেলাম, দেখা গেলো স্কিড কেটে গেল পেছন চাকাটা। কিছুটা আসার পর মানে আমার খুব প্রিয় জায়গায় আসলাম, বাস বাগান, লর্ডস অফ বাস, যেটা আমার জীবনে ভরা। আর এখানে দাঁড়ালাম কারণ এত প্যাচ, এত ছোট রাস্তা, ন্যারো রোড, শর্টকাট ভেবে আসলাম, অবস্থা ফেটে গেল।
আর এখানে কিছু এরকম ভিউ। আর ব্যাপারটা হচ্ছে এসছি এমন জায়গায়, দেখো কাদা, সকালে বাইক মুছলাম, শেষ অবস্থা। এখন দাঁড়াবো এখানে কিছুক্ষণ। বিষয়টা হচ্ছে এখানে থাকলাম এই কারণে যে নিচে নামতে হচ্ছে, আর এত বাজে রাস্তা সমানে মানে হাতের পাম্পগুলো ব্যথা করছে। এখন দাঁড়াবো কিছুক্ষণ, রেস্ট করবো, পাঁচ দশ মিনিট বেরিয়ে যাবো আবার। সো আমরা এখান থেকে শর্টকাট রুট ধরে নিলাম Kalimpong যাওয়ার জন্য। ও এই রুটটা আরও ফাঁকা, narrow road but shortcut. পেট্রোলটা ভরে নেই, full tank. So full tank হয়ে গেল, আর চিন্তা নাই এখন। ইয়া হুম এক মাস ঠিক। আমার আমারটা সিটি হান্ড্রেড হলে ভালো ছিল, ওটা হলে এক মাস চলে যেত। সো আমাদের আবার জার্নি স্টার্ট। সকালে আমি নিজেও খেয়ে বেরিয়েছি, বাইকেও খাইয়ে দিলাম, ব্যাস। এখন যা তেল আছে রায়গঞ্জ চলে যাবে, আর তেল আমার কম লাগলো। সো গাইজ নিউ আপডেট, যে এখানে এখন প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এটা একটা ছোট্ট ভিলেজ টাইপের, কি কোন ভিলেজ ওটা বুঝতে পারছি না, কারণ ম্যাপ আমি ওপেন রাখিনি।
A few moments later.
আমরা যে রিভার সাইড মানে হোমস্টেটার কথা দেখেছিলাম, ওটা আসলে রেডি হচ্ছে, ওটা প্রপার রেডি হয়নি। আর এখানে যে রাস্তাটা আছে, রাস্তাটা হচ্ছে ডিরেক্ট হচ্ছে কি বলে নিচে এখনও যায়নি, আমাদেরকে নিচে ট্রেক করে যেতে লাগবে। আর যেহেতু ওটা এখনও স্টার্ট হয়নি, এদের এরই যে ওনার তার হচ্ছে উপরে হোমস্টে। এখন আমরা ওই হোমস্টেতে যাব। Boom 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 boom. Rishap থেকে থার্টি টু কিলোমিটার দূরে মুনথুম ভিলেজ, যে ভিলেজটার কথা বললাম এতক্ষণ, যে সেই মুনথুম ভিলেজের হচ্ছে একটা হোমস্টে আছে, মুনথুম ভিলেজ হোমস্টে। এখন সেখানেই আসলাম, যেখানে দেখালাম যে নিচে রিভার সাইড টেন্ট হচ্ছে, ওটা এখনও স্টার্ট হয়নি। আর নিচে এই যে হোমস্টেটা নিচে, আমি যাইনি এখনও দেখতে।
এখন আমি দেখতে যাইনি, কারণ আবার যাবো, আবার লাগেজ নিয়ে ওরা দেখে আসুক, যদি পছন্দ হলো ডিরেক্ট লাগেজ নিয়ে যাবো। দেন যে রিভার সাইডটা বললাম ওখানে যাবো, ওখানে স্নান স্নান করে মানে নদীতে স্নান করবো, মজা করবো, তারপরে ওখানেই হচ্ছে খাওয়া দাওয়ার হচ্ছে ব্যবস্থা। রাতে এখানে, দিনে যেহেতু ওখানে যাবো ওখান থেকে একবার করে নিবো, সে চিন্তা নাই। আর ব্যাপারটা হচ্ছে এখন ওরা দেখুক। আর আজকে দিন বেশি জার্নি করবো না, কারণ আজকে আমি যেমন আগে বলেছিলাম যেখানে যাওয়ার ইচ্ছা তোমরা যাও, আমি আমি আটকাবো না। আমার হয় ওয়াটারফল আর নদী লাগবে যেখানে আমি চিল মারতে পারবো, মজা করতে পারবো। তো ওই জন্য এখানে আসলাম। এখান থেকে না হলে এখান থেকে আরও সাত আট কিলোমিটার দূরে আরেকটা জায়গা আছে। এখন দেখা যাক হচ্ছে ওদের যদি পছন্দ, আমার থাকা নিয়ে কোনো প্রবলেম নাই, আমার জাস্ট মজা করা নিয়ে ব্যাপারটা। এখন এগুলো সব আমার দায়িত্বে রেখে গেছে সব লাগেজগুলো, আর ওরা তিনজন গেছে, যদি আসে একবার বেরিয়ে যাবো। তো এখন এখানে রুমগুলো পছন্দ হলো না, আর এত গরম যে খুলে দিয়েছি হচ্ছে জ্যাকেট। এখন আবার উপরে যেতে লাগবে। চলো একবার এই রোডটা দেখে, মানে এই হোমস্টেটা দেখে আসি। ও মাই গড, স্টিপ, প্রপার অফরোড যাকে বলে। এখানে একটা এক্সপালস বা একটা হিমালয়ান থাকলে যা হতো না, এক্সপালসটা থাকলে বেশি ভালো হতো, হালকা বাইক। এই যে গুচি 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 চলে আসলাম আরমান হোমস্টেতে। হ্যাঁ, সবার আগে একটা সুন্দর গুচি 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 গুচি। আচ্ছা, এখানে আরেকটা আছে। क्या नाम है आपका, क्या नाम है आपका? आप आओगे? आ जाओ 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 आ जाओ, चलो। क्या नाम है आपका? ओ गुची गुची गुडली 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 गुडली। এই রুম দেখি থোড়া।
पंद्रह सौ है, वो नहीं बोल रहे, लेकिन फिलहाल वो तो सीजन में होता है।
আর এটা হচ্ছে
हाँ,
গ্যালারি ভিউ, মানে বেলকানি, বেলকানি থেকে সামনে হচ্ছে একটা মানে গার্ডেন টাইপের,
हाँ, मैं सच्ची बात बताऊँ, वो हिमालय है, ठहरे थे उधर, हमसे नौ सौ रुपये करके लिए।
আর এটা ভিউ সুন্দর।
हाँ उधर उतना नहीं है। हाँ ना, हाँ ऐसे ही है, उधर का ही ऐसे ही है।
এখানে মেন সমস্যা হচ্ছে একটু বাজেটটা বেশি, আর হচ্ছে দেখা যাক এখানে যদি একটু কম সম হয়।
आप देखिए हजार रुपए।
আর এ তো ভীষণ ছাড়ছে না। কে কর রही हो এগুলো, কে কর রही हो, কে কর রही हो। ছাগলও আছে এখানে। ঠিক আছে, দেখি ফাইনাল কি হচ্ছে, দেখা যাক। তো এখানকার রুমটা হচ্ছে আমরা ফাইনাল করে দিয়েছি। আর হচ্ছে প্রপার্টিটা সুন্দর, আসলে এটা একটা বাড়ি, বাড়ির ওপরেই মানে পিজি টাইপের। আর এখানে চেয়েছিল পনেরোশো, লাস্টে ফাইনাল হলো এগারোশোতে। আর আমি এখন যাচ্ছি শেখরদা আর তনুদাকে নিয়ে আসতে, থাকবে। আর এখানে বাইক রাখার জায়গা আছে, ভেতরেও রাখার জায়গা আছে, মেবি আমরা এখানে রেখে দেবো বাইক। তো ঠিক আছে, চলো আগে ফটাফট ওদেরকে নিয়ে আসি। এখানে এসে এখন স্নান দান হয়ে গেছে, আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টিও নাই। তো এখন আমরা যাবো, গিয়ে লাঞ্চ করবো। সবার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ক্যামেরা ট্যামেরা চার্জ হচ্ছে। ওই এটা বারান্দা আটকে দেবো, থাকবে, থাক, চলো। তো বিষয়টা হলো এখন যাব লাঞ্চ করব, আর লাঞ্চ করে নিয়ে দেন একটু রেস্ট টেস্ট করে দেখি সন্ধ্যাবেলা একটু বেরোবো এক্সপ্লোর করতে, ঘুরতে। চলো। আর সবাই এখন ফোনে আছে, দেখো একটা first phone, second phone, third phone, আমিও ফোনই ইউজ করছি। তো এখন দেখা যাক লাঞ্চে কী কী বানিয়েছে। সো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আসলে খাওয়া দাওয়া দেখাই না, কারণ খাওয়া দাওয়াটা শান্তির। আর এই যে এখানে খাওয়া দাওয়ার জায়গা। পুচুদা, তোমার খাওয়া হয়নি না এখনো?
ওই এখন প্লেটের মাছ এখন বুঝলে হয়ে গেল।
ऐसे ही।
আর এটা একদম পুরো বাড়ির মতো ঘর, এটা কিচেন। হ্যাঁ বাচ্চা একদম একদম। হ্যাঁ। আর হচ্ছে নিচতলাতে ওনারাই থাকে। এটা হচ্ছে এটা বসার সিটিং এরিয়া। আর আসলে এটা হোমস্টে না, এটা হচ্ছে পিজি। হ্যাঁ জুলি, জুলি,
हाँ हाँ।
জুলি।
আর এখন হচ্ছে যাবো রুমে। আসলে গ্রাউন্ড ফ্লোরটা এরা মানে যারা ওনার তাদের, আর যে এটা আছে কি বলে ওপরটা, ওটা মানে পিজি টাইপের পেন গেস্ট। আর এখন এখানে এসে বসবো দোলনায়। এ হে ভেজা, এ ভেজা এখানে, ওপরে চলো ফেল। আমি যাই, আমি তাহলে গিয়ে শুই, আমি গিয়ে শুই। আরে কি লাগছে জায়গাটা এখন,
ও কি লাগছে।
ও কি লাগছে, রাতে আরো ভালো লাগবে। রাতে রাতে দেখো লাইটিংগুলো।
তাহলে উপরে চল, উপরে চল।
বুঝছো তুমি একটা জিনিস দেখেছো? আসো, এই একটা ঘাস, এটা কিন্তু ঘাসের ম্যাট।
না এটা ম্যাট।
এই আর একটা জিনিস, আসো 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 না, নিয়ে যাই। আরে আরে ভালো জায়গা, ভয় পাচ্ছ কেন?
বল, তুই বল, আমি দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছ না? ওই জায়গাটা দেখেছো?
বসার জায়গাটা তো।
ওই জায়গাটা, চলো।
হ্যাঁ রাতে
রাতে ওখানে লাইট নেই তো।
হো যায় বা
জায়গাটা সুন্দর না? এই দেখো, এই যে এখানে ট্রেক করবো।
রাতে উঠবে।
ও তুমি তো পারবে না। হ্যাঁ, world heavy weight Dipankar Roy.
লাস্টে
উফ, খাওয়া দাওয়া দেখো, ছিমছাম মতো খাওয়া দাওয়া খুব ভালো ছিল।
লাস্টে শো স্টপারটা,
হ্যাঁ, ডাল ভাত আলু ভাজা, ওই এখানকার একটা কী সবজি বললো ওটার, মানে একটা কী ফলের মতো, ওটা হচ্ছে ঘ্যাট টাইপের বানালো, দেন বানালো, তারপরে হচ্ছে অমলেট, একটা চাটনি ছিল।
শো স্টপার দিচ্ছিল
তারপর আমরা আবার লাস্টে ডেজার্ট হিসাবে খেলাম পোচ,
আমার শো স্টপার।
নরম নরম তুলতুলে পোচ। এখন খাওয়া দাওয়া পেট ভরে গেছে, যাবো এখন। আমি তো ভাই ঘুমাবো, কারণ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ভালো। Julie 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 Julie, ঠিক আছে, চলো হাম থোড়া শোতে হ্যাঁ। তো এখন সন্ধ্যাবেলা কটা বাজে? প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। আমরা বসে আছি বেলকানিতে, কারণ একটু আগে বৃষ্টি হচ্ছিলো, খুব সুন্দর টাইম ল্যাপস তো দেখলাই। আর এখন হচ্ছে দিয়ে গেল টিফিন। টিফিনে এমনি বেসিক্যালি এরা মোমো দেয়, বাট বলাতে পনির পাকোড়া এরা হচ্ছে অ্যাড করেছে, মানে এটা এক্সট্রা চার্জ, সেটা আমার জন্য।
কার জন্য?
পনির তো আমি খাই, কারণ আমি অত চিকেন ভালোবাসি না। ব্যাপারটা হচ্ছে এটা এক্সট্রা চার্জ নিবে ঠিকই, কিন্তু এটা এরা আগে থেকে বলে রাখলে এরা করে।